আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাইতরা ওই একজন বাইরে আর তান হুইল চেয়ারের লগে তান দোকান, ও দোকানের উপরে তানোর চলা। আর তানোর একটা ফাও নাই, আগে ফাও আসলো মেঘালয় দোকানও কয়লার খনিত তেন কাম করতা, আর কেরেংটা কিয়া মানে কয়লার বাক্স মনে হয় ছুটিয়া ফাও ছড়িয়া পুরা ফাওটা কাটি গেছে। দেখতে পাইতে আপনাদের স্ক্রিনে তানোর একটা ফাও মানে নাই, আর এক ফাওর উপরে আসেন। আর ও দোকান দিয়া এখন তান পরিবার চালাইয়া যাইতরা। আর আরেকটা কথা হয়েছে গিয়ে তানোর যে ওয়াইফ যিন আসেন তাইনও এক হিসাবর পঙ্গু হইলে চলে, কারণ ফেরালাইছে তানোর একটা আত নিচে গিয়ে বা ওর আতত মানে টোটাল হবত নাই, ছোট্ট একদম হাতে কেন এই সাইড দিয়ে কোনো কাম করতে পারেন না। আর তানোর দুইটা সৰুতা আছেন, আর দুইটা সৰুতা এই দোকান দি চালাইয়া যাওয়া, এই পরিবার চালাইয়া যাওয়া অনেক কঠিন একটা কাম। মানুষে অনেক টাকা কামাই একটা পরিবারে মেনটেন করে নিতে পারেন না, একটা সৰুতার তলেও বহুত টাকা খরচ হয়। তো তানোর কথা হইল গিয়ে যদি আপনার আমরা মিলে মিলিয়া তান্ডে তোরা হেল্প করি, তা তাই তান এই বিজনেস যেটা আছে ওটার একটু বড় করতে পারবা। মনে করুন এখানে দুই তিনটা আইটেমও আছে, যার কারণে মানে তাই যে বারো মজার কারবার করেনি, বারো মজাটাও মানুষে খাইতে তেমন টেস্ট পাইতো না, কিন্তু ওখানে যদি কয়েকটা আইটেম এড করা যায় তে বারো মজার দোকানও ভিড় হইব, মানুষে বারো মজা লইব খাইব। আর আইটেম এড করতে হইলে টাকা পয়সার প্রয়োজন, আর তাছাড়া তানোর আরও মানে ব্যক্তিগতভাবে অনেক টাকা পয়সার প্রয়োজন। তো আপনাদের কাছে হেল্প চাইতে তাই স্ক্রিনে কিউ আর কোড দেওয়া আছে, ফোনপে নাম্বার দেওয়া আছে, যেন যত পারবা এই বাইরে দিয়া সহযোগিতা করেন। আপনি যে বাড়ির থাকেন, আপনার বাড়ি আছে নি? বাড়ি ঘর কীরকম অবস্থা?
বাড়ির মতো বাঁশ বেতর ঘর আর কি, ওলা নে টিনের চাল দেওয়া আছে, বাঁশ বেত দিয়ে আর কি সব বানাইছে ঘর। সরকার সরকারি অরুণাদয়, সরকারি ঘর অরুণোদয় আমরা ঘরের ফ্যামিলি আমি তা কিচ্ছু পাই না আমরা।
বাসবেদ দিয়া ঘর, সরকারি ঘর পাইছেন নি? আর কেমন দিন থেকে আপনার এই ফাওয়ার এই অবস্থা?
আমার এই ফাও তো আমার আর দশ বছরের মতন হয়ে যায়।
দশ বছর থেকে আপনি ওলা চলতে রানি না আর কিছু আগে করছেন?
ও আগে মন করো অন্য কাছে গিয়া ভিক্ষা করছিলাম, ভিক্ষা করে চাইছি।
হ্যাঁ,
এখনো আর কি যে সময় বেশ দেখি দুই এজনের কাছে যাই তিলা ভিক্ষা চাইয়া আর কি ওগুলা চলি।
আচ্ছা।
আর এখনো আজকে ধরো পাঁচ ছয় বছর থেকে ওখান দিয়া চলি, বেশি একটিলেও অন্যর কাছে যাই গিয়া আর কি ওগুলা সাহায্য চাইয়া চলি।
আপনার ওয়াইফের যে বেমার বেমার যেটা, এটা আগে থেকেও না রিসেন্ট কোনো অঘটন ঘটছে?
আগে থাকি বেমার, আগে থাকি।
আগে থেকে ওরকম। তো আপনি এখন কিতা চাইন?
আমি তো চাই তো ভাই বন্ধু সকলের কাছে বাবাই আন্তর কাছে চাই আমার তোলা তুলি সাহায্য করলে আর কি মন করো আমার পরিবারটা সাই সুন্দরে চালাইলাম, ইলে আমার চালাইটা খুব কষ্ট হয়ে যায়, অভাব হয়ে যায়। ছোট বাচ্চাও দুইটা আছে, তারাও তো স্কুলে পড়াইতে লাগে, হয়তো নিজে আর কি তা কাভার করতে পারি না।
তাই অনেক দিন থেকে আমরা লগে যোগাযোগ করতে ওখানের এক বাইরের মাধ্যমে। তো আমরা আজকে আইসলাম খালাই ওখানে যে যে জায়গাত আপনি ভিডিও দেখছেন ওখানে চারজন মানুষ মারা গেছেন ও বাড়িত। তো ওখানে হওয়ার পরে খালাইন টান্ডে আমরা এক জায়গাত আনছি, কেন আমরা এক বাইরের বাড়িতে আইছি। আপনাদের বাড়িঘর নিশ্চয় ফাঁকার দেখে মনে করবা তানোর বাড়ি, আসলে এখানে তান বাড়ি নাই, আমরা ও বাড়িতে আমরা ইনভাইট করছিলাম, ওখানে আইছি, তানরে ওখানেও আনছি, আনিয়ে আমরা মোটামুটি ভিডিওটা শ্যুট করি। আর তো কালকে পরশু ভিডিওটা আমরা আপলোড দিমু। আর আশা করা যায় আপনার মানে তান্ডে হেল্প করবা যেন যতটুকু পারেন, আর যেন হেল্প করতে পারেন না টাকা পয়সা দিয়ে অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করিয়ে হেল্প করবা, যাতে অন্য মানুষ দেখিয়ে তান্ডে দিয়া সহযোগিতা করতে পারে। ধন্যবাদ।